নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে সমস্ত মহিলাদের জন্য বিরাট বড় সুখবর। অনেক অপেক্ষার পর এবার অক্টোবর মাসে আসতে চলেছে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। আমরা জানি অক্টোবর মাস শুরু হতেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। বন্ধুরা, এই অক্টোবর মাসে প্রায় 2 কোটি 22 লক্ষ মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে চলেছেন। রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য। অক্টোবর মাস শুরু হতেই মা বোনেরা চিন্তা করছেন যে অক্টোবর মাসের টাকা কবে ঢুকবে। তাই মহিলাদের চিন্তা দূর করে এই মাসের কত তারিখে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা পাবে, এছাড়া এই অক্টোবর মাসে অনেক মহিলা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, এই মাসে সকল মহিলারা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে আর কারা কারা অতিরিক্ত টাকা পাবে সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু। অনেক মহিলারা পাচ্ছেন 1500 টাকা ও 2500 টাকা। তো কারা কারা এই অতিরিক্ত টাকা পাচ্ছে চলুন জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের আজকে বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। আগামীকাল থেকে প্রচুর মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। তবে যে শুধু টাকা ঢুকবে তাই নয়, এবার অক্টোবর মাসে মা বোনেদের জন্য দারুণ সুখবর। নবান্নের সূত্রে খবর, যে সকল মা বোনেদের 1000 ও 1200 টাকা করে পাওয়ার কথা তাদের মধ্যে অনেক মহিলারা অক্টোবর মাসে অতিরিক্ত টাকা পাবেন। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর অক্টোবর মাসে টাকা দেওয়ার বিষয়ে বিজ্ঞপ্তি জারি করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত সেপ্টেম্বর মাসে একাধিক ধাপে টাকা দেওয়া হয়েছে মা বোনেদের অ্যাকাউন্টে। বর্তমানে আরও লক্ষাধিক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে নতুন করে যুক্ত হওয়ার কারণে অক্টোবর মাসে 4 থেকে 5 ভাগে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া হবে। এছাড়াও বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকাও আগামীকাল দেওয়া হবে। আগামীকাল 75,000-এরও বেশি বিধবা মহিলা এবং 1,15,000 বৃদ্ধ মহিলা পুরুষের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়া হবে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে ঘোষণা করা হয়েছে যে অক্টোবর মাসে নতুন পুরনো সকল মহিলাদের জন্য এই মাসে টাকা বরাদ্দ করা হয়েছে।
অক্টোবর মাসে কবে কারা টাকা পাবে এবং কাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, নবান্নের তরফে জানানো হয়েছে, অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার সাথে সাথে গত মাসের টাকা যাদের দেওয়া হয়নি তাদের সমস্ত বকেয়া টাকা এই অক্টোবর মাসের টাকার সাথে যোগ করে দেওয়া হবে। লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকার পরিসংখ্যান লক্ষ্য করলে দেখা যায়, অনেক মহিলা সেপ্টেম্বর মাসের 2 তারিখে টাকা পেয়েছেন, আবার অনেকের অ্যাকাউন্টে টাকা এসেছে 15 থেকে 20 তারিখের মধ্যে। এবার এই অক্টোবর মাসে এই সমস্যা দূর করতে বিশেষ পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী জানান, এই মাসে টাকা দেওয়ার জন্য আমার টিম কাজ করছে। গত মাসগুলির মতো যাতে টাকা পেতে সমস্যা না হয় তার জন্য কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মা বোনেরা এই অক্টোবর মাসে টাকা পেয়ে যাবেন, তাই একদম চিন্তা করবেন না। সকলেই আস্তে আস্তে টাকা অ্যাকাউন্টে পাবেন। আগামীকাল নারী ও শিশু কল্যাণ দপ্তর যে জেলাগুলিতে টাকা পাঠাবে সেগুলি হল বীরভূম, মালদা, বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, এই কয়েকটি জেলায় কিন্তু আগেই টাকা ছেড়ে দেওয়া হবে। আগামীকাল দুপুরের পর থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করতে শুরু করবেন। সকলকেই টাকা দেওয়া হবে, কেউ আগে পাবেন তো কেউ পরে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই সমস্ত জেলার মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আগামীকাল দুপুরের পর থেকে টাকা দেওয়া শুরু হবে। তো যারা যারা এই সমস্ত জেলার মহিলারা রয়েছেন তারা অবশ্যই দুপুরের পর থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করতে শুরু করবেন। ইতিমধ্যে কিন্তু এই অক্টোবর মাসে টাকা দেওয়া শুরু হয়েছে, বেশ কিছু সংখ্যক মহিলা টাকা পেয়েছেন। যারা এখনও টাকা পাননি তাদের অ্যাকাউন্টে কিন্তু আগামীকাল থেকে টাকা ঢুকতে শুরু করবে। সেই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত মহিলারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, অর্থাৎ যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নতুন করে আবেদন করেছেন, তারা যদি সমস্ত কাগজপত্র ঠিকঠাকভাবে জমা দিয়ে থাকেন এবং আপনাদের আবেদনপত্র যদি অ্যাপ্রুভ করে দেওয়া হয়, তাহলে কিন্তু এই অক্টোবর মাসে আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। কারণ এই অক্টোবর মাসে অনেক নতুন মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে। তাই যারা নতুন করে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা কিন্তু অক্টোবর মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। তো যারা নতুন আবেদন করেছেন চিন্তা করবেন না, আপনারা যদি সমস্ত ডকুমেন্ট ঠিকঠাকভাবে জমা দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। সেই সঙ্গে জানিয়ে দিই, এই লক্ষীর ভান্ডার প্রকল্পের পাশাপাশি অক্টোবর মাসে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের টাকাও কিন্তু 7 তারিখ থেকে মহিলা ও পুরুষদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। তো যারা আবেদন করে রেখেছেন তারা চিন্তা করবেন না, আপনাদের টাকাও কিন্তু এই মাসে আগাম দেওয়া হবে। কারণ পুজো উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে এই সমস্ত প্রকল্পের টাকা এবার কিন্তু এই অক্টোবর মাসে আগাম দেওয়া হবে। তাই এবার 10 তারিখের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে, এমনটাই সূত্রের তরফে খবর। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।